একদা রমেন নামে এক কৃষক ছিল, যে প্রতিটি কাজের ফল নিয়ে এতটাই চিন্তিত থাকত যে তার মনে কোনো শান্তি ছিল না। এবছর কত লাভ হবে, দাম কি কমবে, এই সব উদ্বেগ তাকে দিনরাত কষ্ট দিত। সে তার জমিতে এক বিরল ফলের চারা রোপণ করে, যার নাম দিল কামনা। রমেন ভাবল, এই গাছের ফল তাকে ধনী করে দেবে। সে গাছটির পেছনে অনেক শ্রম দিত, কিন্তু তার সমস্ত মনোযোগ ছিল ভবিষ্যতে কী ফল মিলবে তার দিকে, বড় বাড়ি, অনেক সোনা। কিন্তু ফল এল না। আকাঙ্ক্ষার তীব্র চাপে গাছটি শুধু পাতা ভরা ডালপালা নিয়েই দাঁড়িয়ে রইল। ফল না আসায় রমেন হতাশ হয়ে পড়ল, আর বাকি কাজের আনন্দও হারিয়ে গেল। একদিন এক জ্ঞানী সাধু এলেন। রমেন তার কাছে গিয়ে জিজ্ঞাসা করল, হে মহাত্মা, এত যত্ন নিয়েও এই কামনা গাছে কেন ফল আসে না? কেন আমি এত চিন্তিত? সাধু হেসে বললেন, তুমি কাজ করছ ফল পাওয়ার তীব্র বাসনা নিয়ে। তোমার মন ফলাকাঙ্ক্ষার বেড়েজালে আটকে আছে, তাই তোমার কর্ম নিষ্কাম হতে পারছে না। মনে রেখো, কর্ম তোমার হাতে, ফল বিধাতার হাতে। মানুষের পক্ষে কর্মহীন থাকা সম্ভব নয়, তাই আসক্তি ত্যাগ করে কেবল কর্তব্য করো, এটাই কর্মযোগ। রমেন তার ভুল বুঝতে পারল। সে ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে কর্তব্যবোধে এবং ভালোবাসার সাথে কাজ শুরু করল। ফল আসুক বা না আসুক, সে তার শ্রমকে সম্মান করল। আশ্চর্যজনকভাবে রমেনের মন শান্ত হতেই তার বাকি ফসল খুব ভালো হল। আর কিছুদিন পর একদিন সকালে রমেন দেখল, তার সেই ফলহীন কামনা গাছটিতেও অজস্র ফল ধরেছে। গল্পের মূল শিক্ষা: ফলের প্রতি আসক্তি উদ্বেগের মূল কারণ। কর্মের ফলাফলের চিন্তা ত্যাগ করে কেবলমাত্র নিষ্ঠা ও মনোযোগ দিয়ে কর্তব্য করে যাও, তাতেই শান্তি মেলে এবং প্রকৃত সাফল্য আসে। কর্ম করো, ফলের আশা করো না।